কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারবো না হয় বাড়ি থেকে ট্রেনে চোর রাস্তায় মারবো আর এটা কালকে হেডলাইন করুন আর যে বেটা বলছে কথা তাকে আমি শিখিয়ে দেবো কুকথা কটা কথা কোনটা তাকে বাড়ি থেকে ট্রেনে নিয়ে রাস্তায় পিটবো আমি সে যত বড় নেতা হোক মেজাই হারাইনি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি দিলীপ ঘোষের মেয়ে এরকমই থাকবে কারণ কোনো বাপের কারো বাপের খায় না পরে না পার্টি কি ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না রাস্তা উদ্বোধনে গিয়ে মেজাই থাকতে দিলীপ ঘোষ কি বলবেন দিলীপ মেজাই হারাইনি মেজাই ঠিক রেখেই বলেছি যা বলেছি ঠিক বলেছি আর আমি খড়গপুরে দাঁড়িয়ে বলে দিচ্ছি এই ধরনের বেদবিধি করতে আসে কেউ যে পার্টির তাকে বাড়ি থেকে টেনে নিয়ে রাস্তায় পিটব আমি সে যত বড় নেতাও দিলীপ ঘোষ কারো বাপের খায় না কারো জমিদারিতে পা দেয় না সেখানে যদি রাজনীতি করতে হয় ভদ্রভাবে করো আর নাহলে ছ্যাবলামি করলে আমরাও জানি কাকে সুবিধা করতে হয় খড়গপুরটা কারো বাপের জমিদারি নয় দিলীপ ঘোষ পাড়ায় পাড়ায় করে প্রত্যেক লোকের সুবিধা জানে যে লোকটা চেয়ারম্যান থাকতে কিছু করেনি এত বছরের কাউন্সিলর কিছু করেনি এম এল থাকতে কিছু করেনি সে বলছে আমি রাস্তা বানিয়েছি আর বোর্ডে লেখা আছে অনাবল এমপি দিলীপ ঘোষ মানুষকে ঘাসে মুখ দিয়ে চলেনি বেহার মতো মিছিল করছে ওখানে গিয়ে আরে দম থাকলে ড্রেনটা করে দেখা দিলীপ ঘোষ রাস্তা করে দিয়েছে বলছি দাদা এই মেজাজে কি দিলীপ দেখা যাবে দিলীপ ঘোষের থাকবে কোনো কোনো বাপের কারো বাপের খায় না পরে না কোন বাপের কারো বা এক কাপ ছা চেয়ে খায় না না নেবো না দেবো না কিন্তু কাউকে ছাড়বো না কোনো ব্যবস্থা নেওয়া পার্টি কি ব্যবস্থা নেই দিলীপ ঘোষ যথেষ্ট পার্টি লাগে না আর এখানকার কর্মীরা যথেষ্ট আর যদি টিএমসি মনে করি রাজনীতি খড়গপুরে শুরু করবে কাল থেকে শুরু করছি বাড়ি থেকে ঢুকে মারব না হয় বাড়ি থেকে ট্রেনে চোরাস্তায় মারব আর এটা কালকে হেডলাইন করুন আর যে বেটা বলছে কথা তাকে আমি শিখিয়ে দেবো কুকু কথা সুকথা কোনটা বেশি ভদ্র লোকে দেখাতে যান না যেন

প্রথম কথা পশ্চিমবঙ্গের সরকারের পুলিশ নাই এখানে আইন শৃঙ্খলা রক্ষা করার মতো কারণ রিক্রুটমেন্ট হয় যে পুলিশ প্রশাসনে তার কমরে জোর নেই দুটো একসঙ্গে চালায় তার জন্য পশ্চিমবাংলার মানুষ কেন বঞ্চিত হবে এই পুলিশ জন্য না অ্যাডমিনিস্ট্রেশন জানেন প্রশাসন চালাতেন খালি নাটক করতে জানে না রাজনীতি করতে জানে তো কে কে আর এর খেলা কলকাতায় হবে না সমস্ত টিমের হোম গ্রাউন্ডে খেলা হচ্ছে আমরা তো বলেছি না ডেটটা পিছিয়ে দিন একদিনে দুটো তিনটা ম্যাচ হতে পারে বিভিন্ন গ্রাউন্ডে হচ্ছে এখানে কেন অসুবিধা হয়েছে আপনার কোনো যোগ্যতা নেই কিছু করার তাই বাংলার মানুষকে বঞ্চিত করছেন ক্রিকেট থেকে ইডেন গ্রাউন্ড হচ্ছে ক্রিকেটের স্বর্গ সারা বিশ্বের খেলোয়াড়রা এখানে খেলতে চায় আমরাও এখানে খেলতে খেলা দেখতে চাই কেন বঞ্চিত করা হচ্ছে বাংলার লোককে বলুন জবাব দিতে হবে সোনার গহনার প্রতি নারীদের ভালোবাসা চিরন্তন তাই তো জঙ্গিপুর কথা ভেবে এবার জঙ্গিপুর দরবেশ পাড়ায় নতুন রূপে নতুন সাজে গড়ে উঠল তকল গোল্ড একশো পার্সেন্ট গোল্ড জুয়েলারি গহনার নিশ্চয়তা আমাদের কাছে পাচ্ছেন ইয়ার নোজরিং লকেট হাতের রুলি বালা নেকলেস সহ গোল্ডের গহনার বিশাল সমাহার আমাদের শোরুমে থাকছে সুদক্ষ প্রশিক্ষণ প্রাপ্ত কারিগর যা উনিশ বছরের অভিজ্ঞতায় আপনার মনের মতো সোনার গহনা তৈরি করার একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান তক সুপার গোল্ড তাই আর দেরি নয় আজই চলে আসুন আপনার গৃহিণীকে এবং আপনার পরিবারের কন্যা সন্তান ও পছন্দের মানুষকে নিয়ে সোনার গহনা দিয়ে সুসজ্জায় সজ্জিত করতে জঙ্গিপুর দরেশপাড়া জায় মসজিদের নিকটস্থ তাকাল গোল্ডে প্রয়োজনে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া আমাদের নাম্বারে